আসসালামু আলাইকুম দর্শক, Tora,s সংসার আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মোয়া মাছের চচ্চড়ি
আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার চচ্চড়ির কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আপনারা যদি এভাবে চচ্চড়ি রান্না করেন তাহলে আপনাদের ছোটো মাছের চচ্চড়ি হবে একদম সুস্বাদু। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। এখানে আমি বেগুন, আলু এবং মূলা কেটে নিয়েছি, ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সম্পূর্ণ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিতে হবে, হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে। চচ্চড়িতে মাখার উপর নির্ভর করবে আপনার চচ্চড়ির মজাটা। সুন্দর করে হাতের সাহায্যে সম্পূর্ণ
উপকরণটি মিক্সড করে নিতে হবে। সুন্দরভাবে একটু সময় নিয়ে অবশ্যই মিক্সড করে নেবেন। আমি যেভাবে মাখাই নিচ্ছি এভাবে অবশ্যই মাখাই নেবেন। এইভাবে যদি আপনারা মোয়া মাছের চচ্চড়ি করেন তাহলে গরম ভাতের সঙ্গে এই চচ্চড়িটি খেতে হবে একদম পারফেক্ট। দেখতে পাচ্ছেন আমি এই পর্যায়ে মাছগুলো দিচ্ছি। মাছ সহ আমি এটা হালকাভাবে মেখে নিব। আমি তো আগেই মেখে নিয়েছি। মাছ যখন দিব সে পর্যায়ে একটু হালকাভাবে মেখে নিব, তাহলে মাছটি আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই চচ্চড়ি মাখানোর উপরে আপনার টেস্টটি নির্ভর করবে। আমি এটা হাতে মাখায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মাখানো প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। খুব বেশি পানি অ্যাড করা যাবে না, কারণ পানি অলরেডি তরকারির থেকে উঠে আসবে। এ পর্যায়ে পানিটি কম দিতে হবে। আপনারা যদি এভাবে চচ্চড়ি রান্না করেন তাহলে চচ্চড়িটি একদম খেতে হবে সুস্বাদু। এ পর্যায়ে আমি চুলায় উঠাই দিচ্ছি এবং ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার চচ্চড়ি মোটামুটি কুক হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চামচের সাহায্যে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। এটা হাই হিটে রান্না করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি পানি সামান্য দিয়েছি, এ পর্যায়ে পানি উঠে এসেছে। পানি কম পরিমাণ অ্যাড করে দিতে হবে। ঢাকনার সাহায্যে এটা আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার চচ্চড়ি প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে এটা আমি একটু উল্টা পাল্টে দিব। দেখতে পাচ্ছেন আমার কালারটি কত পারফেক্ট হয়েছে এবং খেতে হয়েছে চমৎকার। এ পর্যায়ে আমি এই তরকারিটা উল্টিয়ে দিব। আপনারা অবশ্যই এভাবে এই চচ্চড়ি রান্না করবেন, তাহলে আপনাদের এই ছোটো মাছের চচ্চড়ি হবে একদম পারফেক্ট। মাখায়ের যে কোনো জিনিস মাখায় রান্না করলে তার স্বাদ দ্বিগুণ হয়। এই পর্যায়ে আমি এখানে ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। লক্ষ্য রাখবেন লাস্ট পর্যায়ে ধনে পাতা অ্যাড করে দিতে হবে, তাহলে চচ্চড়ির ঘ্রাণটা সুন্দর হবে এবং খেতেও হবে দুর্দান্ত। চামচের সাহায্যে এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এবং ঢেকে দিব। দশ মিনিট পর ফিরে আসবো। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার চচ্চড়ি অলমোস্ট হয়ে গিয়েছে, কালারটাও হয়েছে পারফেক্ট এবং খেতেও হয়েছে সুস্বাদু। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এভাবে অবশ্যই আপনারা বাসায় একবার রেসিপিটি ট্রাই করবেন। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট এই চচ্চড়ি রান্নাটি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটি বলে দিচ্ছে খেতে কত সুস্বাদু হয়েছে। এ পর্যায়ে আমি এখন নামাই নিব, পরিবেশন করে নিচ্ছি। আমি একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। কত চমৎকার হয়েছে মাশাআল্লাহ, কত পারফেক্ট হয়েছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।